নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা ভালো আছি। আজকে আমরা রুই মাছ, এই যে 2 কেজি একটা রুই মাছ আনছি, বাজার থেকে কেটে আনছি। 2 কেজি একটা রুই মাছ
মাছের পিসগুলো কি বড় বড়।
বাজার থেকে কেটে আনছি। মাছ ধুয়ে ফেলাইছি, তোমাদেরকে দেখাই না। এখন আমরা মাছ রান্নার জন্য আগলা করে নিব।
এতগুলো মাছ তো আজকে নর্মালি রান্না হবে না, কজ এখানে প্রায় 2 কেজি মাছ আছে। তো আমরা কিছু কিছু মাছগুলো বেছে বেছে আলাদা করে রাখবো, যেগুলো হচ্ছে আজকে রান্না হবে। মা লেজি খাবা?
হ্যাঁ।
ওকে, মা লেজি। আমার জন্য 2টা পেটির মাছ নিব আজকে, একটু বড় বড় দেখে নিচ্ছি। এটা বাবার, এখানে 2টা বাবার। 1 2 3 4 5 6 7।
আর পূজার জন্য একটা বুকের মাছ লইছো?
আর
হ্যাঁ,
হ্যাঁ, আর হচ্ছে আমার টাকা। এই হচ্ছে আজকের মাছ হ্যাঁ, এতগুলো মাছ রান্না, মানে এখানে বাকি মাছগুলো হচ্ছে রেখে দিবে ফ্রিজে।
রান্নার জন্য।
এই মাছগুলো হচ্ছে আজকে রান্না হবে, সব বড় বড় মাছগুলো বেছে বেছে। আমাদের 4 জন মেম্বারের জন্য 8 পিস মাছ নেওয়া হয়েছে। দেখো মাছের পিসগুলো কত সুন্দর।
মাছ আলু দিয়ে আর নতুন ফুলকপি দিয়ে রান্না হবে।
দেখো, তো দেখা হচ্ছে একবার ভাজার সময়।
এই যে বন্ধুরা, এখন আমরা মাছ রান্না করব। এই কড়াইতে তেল দিয়ে দিলাম।
মা এক পিস ভাজি করে দিও তো, মাছ ভাজি যাও খাবে আমিও খাবো।
ঠিক আছে, ঠিক আছে, খাইও তুমি তো আবার পরে খাও না।
মাছ ভাজা, গরম গরম মাছ ভাজা খেতে মজা কিন্তু আমার।
মাছ কিন্তু গরম গরম খাইতে হয়।
হ্যাঁ, ঠান্ডা হলে মজা লাগে না।
তোমাদের এই সমস্যাটা তুমি করেই তেল দিলে।
আমি একটা মজার বিষয় কি, আমি যে সময় না চুলার সামনে আসি, কোনো কিছু ভাজাভাজি করলে না বেশি ফুটতে থাকে। মানে রান্না কি আমার পছন্দ করে না নাকি মা? না দেখো, যে সময় আসি তো সেই সময় ফুটে, যে জিনিসটা আমি বেশি ভয় পাই।
এই যে লবণ আর মাছটা মেখে নিলাম। আর আমরা 5 দিন দেশে গেলাম, দেশেতে পরশু দিন রাত্রে আসলাম, সবাই মিলি
হ্যাঁ, ঘুরে টুরে বিয়ে টিয়ে খেয়ে আসছি।
বিয়েতে গেলাম।
খুব একটা ভিডিও করা হয়নি, দুই একটা শর্ট নেওয়া হয়েছিল, এই জন্য আমি দিইনি। যদি আমি পারি একটা রিলসের মতো বানায় শর্ট ভিডিও দিব নি।
এই যে তেল হয়ে গেছে, এখন কড়াইতে মাছ দিয়ে দিলাম। 2 কেজি একটা রুই মাছ নিয়ে আসছে।
মাছের পিসগুলো অনেক বড় বড় করেছে।
হ্যাঁ,
মানে আসলে কি, মারা এক মাস টোটালি হচ্ছে মাছ মাংস খায়নি, পুরো নিরামিষ। মানে কার্তিক মাস হচ্ছে আমাদের ধর্মে নিরামিষ খেয়ে থাকে, বাট আমি আমিষ ছিলাম, আমি নিরামিষ ছিলাম না। তো আজকে হচ্ছে তারা নিরামিষ ভেঙে আমিষ খাবে। মানে এক মাস শেষ হয়ে গেছে শনিবারে, তো রবিবারে তো আমাদের এমনিতেই নিরামিষ থাকে। তো আজকে হচ্ছে তারা মাছ ধরবে, এই জন্য আজকে কয়েক আইটেমের মাছ করা হচ্ছে। 2 আইটেমের মাছ, দেন আবার কাঁকড়া করা হবে, আবার আরো কিছু কিছু জিনিস থাকবে, দেখবেনই ভিডিওতে আমরা নেবো, তখন দেখবো। ওই যে বল না, ক্রমশ প্রকাশ্য। আর এই দিক দিয়ে হচ্ছে এক আইটেম রান্নার পরে আমাকে এক আইটেম দিয়ে হয়েছে টেস্ট করার জন্য। এখন আমি টেস্ট করবো এটা কিরকম হয়েছে।
এটা দুর্দান্ত কচু দিয়ে,
কি কচু?
দুর্দান্ত কচু আর কাঁকড়া দিলাম।
ওকে ঠিক আছে।
লোক অনেক মজা হয়েছে, দেখতেই মজা লাগতেছে। উল্টায় দাও। ও
মাছ এমনি কোনটা লাগে না,
এটাতে আবার খুন্তি ইউজ করা হয় না তো।
পানি যাইব।
ও উল্টানো হয়ে গেছে।
আমাদের এক খোলা হয়ে গেছে মাছ, এই যে এক খোলা হয়ে গেছে।
মিয়াও, কার বিড়াল জানি মিয়াও মিয়াও করে। এই যে মাছ ভাজা হয়ে গেছে,
এই আমাদের মাছ ভাজা হয়ে গেছে, সব উঠে নিলাম।
জিরা দিয়ে দিল।
জিরা হয়ে গেছে। এখন আলু আর ফুলকপি দিয়ে দিলাম।
তোমার তো আলু ফুলকপি থেকে মাছ বেশি।
হ্যাঁ, আমরা মাছ হলে অত বেশি তরকারি দিই না, হালকা তরকারি। আলু দিলে একটা আলু দিই।
এই যে আমার মাছ ভাজা,
আলুটা ভাজা হয়ে গেছে, হলুদ দিয়ে দিলাম, একটু জল দিই, তাহলে আর হলুদটা উঠবো না। এই মরিচ গুঁড়ো দিয়ে দিলাম,
সবাই কতটুকু রান্না করে ওটাকে আমরা দিয়ে দিই।
এই লবণ দিয়ে দিলাম, আমাদের পরিমাণে আমরা দিই।
হ্যাঁ, আমরা যতটুকু রান্না করি ওইটুকু আমরা দিয়ে দিই।
এই মশলাটা একটু জল দিই, একটু কষানো। আজকে পোয়া মাছ রান্না করবো। হ্যাঁ,
দুই ধরনের মাছই এনাফ। তারপরে আবার কাঁকড়া করতেছে, আবার কচু শাক, এত কিছু খাওয়া যাবে না।
আমাদের তরকারিতে তেল ছেড়ে দিছে, এখন আমরা জল দিয়ে দিব।
গরম জল দিয়ে ফেললাম।
হ্যাঁ, গরম জল দিয়ে দিলাম।
এখন এটা হালকা উতরালে দেন মাছ দিয়ে দিবে।
কাঁচামরিচ দিয়ে দিলাম 4টা। এই যে মাছ, ভাজা মাছটা দিয়ে দিলাম তরকারিতে।
মাছের টেস্ট ভালো, মাছের টেস্ট ভালো।
হ্যাঁ, মাছের টেস্ট ভালো। কম আসলে।
দেখে দিলাম। ও মাছের ঝোল হয়ে গেছে। এখন জিরা বাটা দিয়ে দিবে।
এখন জিরা বাটাটা দিয়ে দিই,
এটা দিয়ে না, এটা দিয়ে উঠাও। চামিচ এই জায়গায় তিনটা চামিচ নামাই রাখছি।
একটু গরম মশলা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। ধনিয়া পাতা দিলাম, এই বেশি দেওয়া যাবে না। আমাদের ওই রুই মাছের ঝোল,
রুই মাছ ফুলকপির তরকারি হয়ে গেছে।
রুই মাছ আর ফুলকপি আলু তরকারি হয়ে গেল। এখন নামাই নিলাম।
খাওয়া হচ্ছে একেবারে খাওয়ার সময়। টাটা। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের প্রিয় ঈশা দাস Mamuni Bangali Vhoj থেকে বলছি। আর আজকে আবার আমরা এসে পড়েছি। তো আজকে কে কে আছে দেখে নাও। আজকে আমি আছি, ঈশা দাস, আর হচ্ছে যে আমার অপ্রিয় বোন, তোমাদের প্রিয় না, তোমাদের অপ্রিয় রাখো, অপ্রিয় থাকাই ভালো, প্রিয় হওয়া ভালো না। আমি না, তোমার নাম কি?
আমার নাম পূজা রানী দাস ঐশী।
হাই দিয়ে দাও, সে হাই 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 হাই। কার সাথে কথা বলতিস এখানে? আচ্ছা চলো, আজকের মেনু কি কি দেখ, ফার্স্টে হচ্ছে দেখে নেওয়া যাক। প্রথমেই আছে এখানে হচ্ছে যে তোমার কচুর শাক, এটা হচ্ছে নিরামিষ কচুর শাক, যেটা হচ্ছে যে ডাল দিয়ে রান্না করেছে মা, মানে হচ্ছে মুগ ডাল দিয়ে করেছে। দেখো ছোট ছোট ডাল দেওয়া দেখা, আমার ঠান্ডা তো এই জন্য কথা বেজে যাচ্ছে, ছোট ছোট ডাল দেখা যাচ্ছে। অনেকে আবার মেথি ভাবতে পারো, বাট মেথি না, এটা ডাল। আর এইখানে আছে এটাও নিরামিষ, এটা হচ্ছে মুগ ডাল, এটা হচ্ছে ঘন করে মুগ ডাল করেছে মা, দেখো একবারে ঘন, মানে পাতলাটা নাই, একবারে ঘন করে করেছে, সাথে কাঁচা লঙ্কা দিয়ে। আচ্ছা, আর এইখানে হচ্ছে যে কথা আটকে গেছে। এইখানে আছে যে তোমার এটাকে কি বলে জানি, টাকি মাছ বলে না?
হ্যাঁ, টাকি মাছ ভর্তা,
আচ্ছা, এটা হচ্ছে টাকি মাছ ভর্তা। এটা কিন্তু কাটা ফেলে দেয় না, আমাদের একবার ডিরেক্ট কাটা সহ কিন্তু করে, যেটা অনেক মজা হয়। অনেকে ফালাইয়া দেয়, বাট আমার কাছে কেন জানি ফালানোটা ভালো লাগে না। আর এইখানে আছে, এটা বলতে পারতেছি না আসলে।
দুধ দান কচু,
ও আচ্ছা, দুধ মানকচু দিয়ে কাঁকড়া দিয়ে করেছে। এটা নদীর কাঁকড়া না সমুদ্রের কাঁকড়া? নদীর কাঁকড়া বলে এটা।
নদীর কাঁকড়া,
আচ্ছা, এটা হচ্ছে নদীর কাঁকড়া দিয়ে হচ্ছে যে তোমার মানকচু, দুধ মানকচু, সরি দুধ মানকচু।
মা দুধ মান কচু,
আমি আসলে এটা নাম জানি এক্সাক্ট। আর এইখানে আছে যেটা আজকে রেসিপি দেখানো হয়েছে, ফুলকপি দিয়ে বড় বড় পিস রুই মাছ দিয়ে একবারে পাতলা ঝোল করছে, পাতলা না একটু মোটামুটি ঝোল করছে।
আলু ফুলকপি, আলু ফুলকপি,
হ্যাঁ, এইখানে আছে হচ্ছে যে তোমার মহিষের দই। এটা কিন্তু মহিষের দুধ দিয়ে দই করা হয়েছে।
টক দই।
হ্যাঁ, টক দই মেনলি, এটা গরুরটা না, মহিষেরটা। আমরা হয়তো বা মা ভিডিওতে ফার্স্টে বলছিল, আমরা কিন্তু গ্রামে গিয়েছিলাম, গ্রামে থেকে তখন আনছিলাম। গ্রামে আবার মহিষের দই টই এগুলো ভালো পাওয়া যায়। আর এইটা হচ্ছে আমার কাকুর গাছের বোম্বাই মরিচ, ওদের কাছ থেকে নিয়ে আসছি আমরা। এতগুলো মরিচ নিয়ে আসছি, এতগুলো, প্রায় 15টার উপরে হবে এরকম মরিচ নিয়ে আসছি। এই জিনিসটা আমি যে এত খুশি। তোমাকে কি দিব? কাঁকড়া?
দাও
ওকে, আগে একটু ডাল দিয়ে খাও। এ হচ্ছে কাঁকড়া, ও খাবে কাঁকড়া দিয়ে।
দাও,
তো চলো ফার্স্ট হচ্ছে একটু আইটেমগুলো সরাই দিই একটু এদিকে। এই দেখো, এটা হচ্ছে কচুর শাক। তো ফার্স্টে কচুর শাক দিয়ে আমি ভাতটা মেখে নিই।
ওরা আরেকখান কাঁকড়া দিলে
এটা ভেঙে
অত বললো নিবে না। তোমাকে আরেকটা কাঁকড়া দিই।
কাঁকড়া।
এটা ভেঙে দাও।
আচ্ছা, আরেকটা কাঁকড়া দিব।
দাও।
ওকে,
এটা খাই না তো।
এটাই তো কাঁকড়া। তুই কি চাচ্ছিলে?
কচু খাবা না? হ্যাঁ
এটা চাইছি।
ও, এটা তো ছোট ঠ্যাং বলা হয় এটাকে, ছোট পা। মরিচ দিয়েছো না?
হ্যাঁ, শুকনা মরিচ, কাঁচা মরিচ,
আচ্ছা, একটু বোম্বাই মরিচ নেই।
ডাল ভাজি, মুগ ডালের ভাজি।
ও মা, সেন্ট শুনে দেখো, পাইছো?
হুম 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 হুম।
সেই একটা চরম সেন্ট। আমি না দেশে যে যখন বোম্বাই মরিচগুলো দেখেছি, বিশ্বাসটা করবো না, আমি রাত্রে দেখছি। হ্যাঁ, তো আমি ঘুমের থেকে ওঠার পরে আমি রাতে দেখি জানলা খুলছিলাম, দেখি যে কিরকম যেন গাছ। তো আমি লাইট মেরে দেখি যে বোম্বাই মরিচ গাছ। আর ও মাও বলছে যে ওখানে বোম্বাই মরিচ গাছ আছে, কত সুন্দর সুন্দর। তখন আমি আর কিছু না, ডিরেক্ট যা হচ্ছে যে জেঠিকে ফার্স্টে জেঠিকে, আচ্ছা এক সঙ্গে নিয়ে নিই। হুম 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 কচু শাকটাও তো জোস।
দাও বাবা।
এই কচুর শাকটাও কিন্তু দেশের কচুর শাক, সাথে দেশের বোম্বাই।
দেশের কচুর শাক দুই পদের, বোমা মরিচ।
হ্যাঁ, তারপর সাথে সাথে যে জেঠিকে বলছি, জেঠি আমার কিন্তু একটা জিনিসের লোভ পড়ে গিয়েছে, আমার কিন্তু লাগবেই। বললাম যে আমার বোম্বাই মরিচ লাগবে। তারপরে পরের দিন সকালবেলা কাকু হচ্ছে যে কাকু আর আমি যে ঝুড়িতে বোম্বাই মরিচ ছিঁড়েছি।
ছোট ছোট ডালগুলো মুখে পড়তেছে ভালো। কেমন আছে? কচু শাকে যদি, এটা তো খালি কচুর শাক ডাল দিয়ে, আবার যদি এর মধ্যে ইলিশ মাছের মাথা বা হচ্ছে চিংড়ি মাছ দেওয়া হচ্ছে অনেক মজা লাগে। এখন হচ্ছে এই ঘন মুগ ডালটা নিব।
মুগ ডাল।
এই আরে সাইডে পড়লো,
আরেকটু খামা।
এই বেশি নিব না।
ডাল দিব মেমোরি।
হ্যাঁ, লেবু থাকলে ভালো হতো মা,
লেবু দাও।
লেবু নেই তো বাসায়।
এই শশা নাই।
শসা ছিল, বাট আজকে মাছ, সব মাছ, মাংস ছাড়া কি শসা খাওয়া যায় বলো? আমি এই জন্য নেই নি, আমি একবার কাটবো তাই বলে মাংস টাংস আজকে করা হয় নাই, শসা নিলাম না এই জন্য। আর খেয়ে ফেলো এটা দিয়ে। এটা হচ্ছে ডাল ঘন। ভালো হয়েছে, বাট লবণ কম হয়েছে, একটু লবণ দিলে বেটার হতো। ফোড়নে কি জিরা দিছো?
হ্যাঁ,
জিরার একটা ফোড়নে অনেক সুন্দর স্মেল আসছে। আমার ঠান্ডা লাগার কারণে হয়তো বা কথা সাউন্ড অন্যরকম আসতে পারে, নাকে বেশি কথা আসতেছে। দেশে যে লিটারেলি অনেক আনন্দ করছি, অনেক। বিয়েতে গিয়েছিলাম। চোখ মজা না এটা? দেখেছো? আমি এই জন্য এরকম মশলা খাই। কি জানি টাকি মাছ ভর্তা না,
টাকি মাছ ভর্তা না, ওইটুক না।
তো বাঁচতে বাঁচতে আমার সময় যাবে। ওকে, এই যে কাটা
আর টাকি মাছ কেমন হয়েছে? হুম,
ঝালটাও পারফেক্ট আছে।
হ্যাঁ। আচ্ছা, বাজারে গেছি আর দিই টাকি মাছ লাফায়, তো ওই আধা কেজি নিয়ে এসেছি। আমার টাকি মাছের ভর্তাটাতে এত পছন্দ।
বাহ,
তুমি তো জাল দিতে কইছো আমারে।
বেশি করে ঝাল দিতে বলছে, because ঠান্ডা না, ঝাল হইলে ঠান্ডাটা অন্তত পক্ষে নেমে যাবে।
হ্যাঁ।
টাকি মাছ কি ফ্রেশ ছিল?
হুম, কালা কালো
কালো ছিল? টাকি মাছ আর শোল মাছের পোনার মধ্যে কি পার্থক্য? হ্যাঁ,
বলা যায় টাকি মাছ কালো থাকে ও শোল মাছটা একটু ডোরা ডোরা থাকে। ইয়া, এটা হচ্ছে মৃগেল মাছ, এটা ফুটফুটা থাকে, কালো কালো ফুটফুট
আরেকটা মাছ আছে না, কি মাছ ওটা?
মৃগেল মাছ।
মৃগেল।
হ্যাঁ হ্যাঁ।
মৃগেল তো আলাদা একটা। ভালোই ঝাল হয়েছে,
কেমন হয়েছে?
অনেক ভালো হয়েছে।
ভর্তা দি খামো আর কচু দি।
কেন? ও
খাওয়ানোর সময় নেই।
মাছ খেও।
আছে কাঁকড়া দিয়া একা একা, এই যে ভালো মেয়ে একা একা খায়।
এখন আমি একটা ঠ্যাং নিব, পা নিব, আর অল্প একটু কচু নিব।
হুম।
আমি ওই যে ভিডিওতে দেখছিলাম, টেস্ট করছিলাম, কিন্তু কাঁকড়াও খেয়েছিলাম, প্লাস একটু কচুও খেয়েছিলাম। আর নিবো না, না কাঁকড়াটা খাবো না, খাবো।
এই কচুটা যে মিষ্টি মিষ্টি লাগে ইলিশ মাছের মাথা মুথা দিয়ে রান্না করলে।
ইলিশ মাছের মাথার তো টেস্টই আলাদা, ওটা দিয়ে যাই রান্না করো না কেন, করলার তরকারিও বেশি ভালো লাগবে ইলিশ মাছ দিয়ে যদি রান্না করো।
হুম।
করলা খায় না ইলিশ মাছ দিয়ে?
হ্যাঁ না
জানে এই দুধ মন কচু দিয়ে কাঁকড়া। তাহলে আমি আগেই টেস্ট করেছি, অনেক ভালো হয়েছিল। এটা কি টেস্টটা কি আমার কাছে পার্সোনালি অনেকটা শাপলার মতো লাগছিল, মানে শাপলা খেলে যেমন ফ্লেভার আসে না ওরকমই আসে।
না না, সাপ লাগছে ভালো।
হ্যাঁ টেস্ট ভালো, বাট অনেকটা ওরকম সিমিলার আমার কাছে টেস্ট লাগে। আর কাঁকড়া একটা সুন্দর স্মেল আসতেছে, প্লাস হালকা মিষ্টি মিষ্টি লাগতেছে। এটা অনেক ভালো হয়েছে মা।
হুম। এটা হোস
আহ
তরকারি তো বাড়িতে রয়ে গেল, কি খাইলি তোরা?
আমরা খালি এরকমই
হুম। আমি আর তোর বাপে খেলে কমে যায়, তোরা খেলে কমে না।
এটা খাই ফেলো। এখন নিব, আমি নিব পেটের পিস। বাবা থাকলে ভালো হতো অবশ্য। দেখি দাঁড়াও আসতে পড়বে।
হুম। তোর বাপে খেলে
এই
এই যে এক পিস আলু লাও, ওই আলু।
ফুলকপিও পড়েছে। বাতাস বালিশটা নিয়ে নিই আমি।
বাতাস আবার বালিশ কোন বাতাস।
এই এক পিস আলু দূর হয়ে গেছে তাড়াতাড়ি।
হুম।
এই হচ্ছে আমার রুই মাছ। ও খাক আস্তে ধীরে, বাবার সাথে খাবে। বাবা আজকে বসেনি, হচ্ছে বাবা একটু ব্যস্ত, তা একটু পরে খেতে বসবে।
হুম।
এটার রসটাই মজা লাগতেছে।
মাছ কেমন হয়েছে পয়সা?
আস্তে
ধরে।
দাঁত না ভাঙে।
হুম
2 দিন আগে কি হয়েছিল জানো?
হুম।
ইয়া নেল পলিশের ঢাকনা খুলতে যায় দাঁত ভেঙে ফেলছে। ওইটা কি যে বলবো।
মাছটা
মাছ, এই যে মাছ, মাছটার তেল আছে তো,
বড় মাছের।
এরকম কি সফট।
হুম
প্রথম দিনের মাছ মজা, তাজা থাকতে সফট। তরকারিটা অনেক ভালো হয়েছে, তরকারিটা অনেক ভালো হয়েছে।
হুম। এক মাস পরে খাবো নে।
এখন আমার মন চাইতেছে ভাত না খা।
খাওয়া ভালো,
এত মজা হয়েছে।
তরকারিটা অনেক টেস্ট হয়েছে। আমি এমনি ঝাল হয়নি তরকারিটা।
4টা 5টা কাঁচামরিচ দিচ্ছি খালি,
মিষ্টি মিষ্টি লাগে।
ঝাল কম খাওয়ানো বালা। আর দুটো ভাত লাও। হ্যাঁ,
নিয়েছি একবার,
পূজাতে দুটো ভাত নিতি।
অনেক ভাতই খাইনি।
হ্যাঁ, না খেলে এটা থুই দাও মা। থুই দাও। আরে মাছের তরকারি দাও,
কোনটা নিব?
একটা দাও।
বুকের মাছ দাও, ওইদিকে খাইব। বুকের মাছ খাইবা? হ্যাঁ, এই
এটা খাবো না, এটা দাও।
বুকের মাছ, এটা নরম।
এটা খাই না, মুখে ইয়া থাকতে।
ইয়ে কাটা ইয়া খাইতে পারবে না তো, আমি তেল চামড়াটা ফালাই দিব।
কাটা বাসি খাইতে দিবা।
চামড়া তো খাইতে চাচ্ছ না তুমি।
একদিন তোর মাছ আমি খেয়েছিলাম।
সেটাই তো আমার মাছই তো এটা।
হুম।
ওরা কাটা বেশি খাইতে পারবো না।
ইয়াম্মি।
এটা মজা না, এমনি খাই দেখো। পূজা কিন্তু দিন দিন লক্ষ্মী হয়ে যাইতেছে, একা একা খায়।
হ্যাঁ।
দেশে যেও আর দুষ্টামি করে না, লক্ষ্মী ছিল। এবার দেশে যে লক্ষ্মী থাকবে না কেন, দুমায়া জ্বর আসছে, জ্বরের কারণে লক্ষ্মী হয়ে গেছে।
হুম।
সে
দেশের মহিষের দই।
প্লেটে নিব না, প্লেটে নিলে আমার কাছে কেমন জানি মাছের গ্রান করবে।
আমি আইতাছি।
মানে নর্মালি তো একটা তরকারি খাইছি আমি, সাইড থেকে আমি খাবো।
হুম
এ হচ্ছে টক দই, হালকা চিনি দিলে ভালো হইতো, বাট ও
হুম হুম।
খুব টক। আমি বলি এই দইটা কালকে আমি পুরো এক গ্লাস ঘোল বানাই খাইছিলাম, লাচ্ছির মতো পুরো ঘোল বানাইছি, এত মজা ছিল। বিট লবণ দিয়েছি, চাট মশলা দিয়েছি, চিনি দিয়েছি, আর একটু জল দিয়েছি, আর হালকা তোমরা পারলে বরফ দিও, চোস লাগে চোস। আর এটা মহিষের দই তো, আর প্রচন্ড মাখন, প্রচন্ড তেল, মানে বলে যে
মা ভাত খাও, ভাত খাও।
প্রচন্ড মাখন। আর পক্ষে আমার পক্ষে সম্ভব না, কথা হচ্ছে টক দই মাই ভালো খায়, মার জন্য আনা হয়েছে মেনলি। আমরা টক দই অত একটা খাই না, আমি দই জিনিসটাই অত একটা খাই না, হোক সেটা মিষ্টি দই হোক সেটা টক দই। বাসায় যদি মা বানায় তাহলে একটু খাওয়া হয় আর কি। মাছ কেমন হয়েছে?
মজা
মজা? তাকে বলো মজা মজা, জোরে এনার্জি সব মজা, এনার্জি নেই শরীরে।
মজা মজা।
তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই Mamuni Bangali Vhoj চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। আমাদের যে অফিসিয়াল পেজটি আছে Mamuni Bangali Vhoj নামে, অনেকে লাইক শেয়ার ফলো করবে। খেতে খেতে লিপস্টিক ছড়াই গেছে আর কি।
হুম।
তো আজকে রান্নার কথাবার্তা এরকম লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করবে, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর হচ্ছে আমার বোম্বাই ফুল। টাটা।
মুম্বাই ফুড না মুম্বাই।